আজ স্পেশাল খাবার রাত্রে।
হ্যাঁ বন্ধুরা তো বুঝে গেছে কি স্পেশাল খাবার। কেটে নিয়েছি শশা, এখন তেতো হচ্ছে শুধু।
বেশিরভাগটাই তেতো।
শশা ভালো হচ্ছে না।
হুম, না দিনে যেটা খেলাম সেটা ঠিকই ছিল।
হ্যাঁ সেদিন বাপরে, একটা তো মুখে দেওয়া যাচ্ছে না, আর একটা ওরকমই তেতো।
আজকে আজকে সকালে,
তো কি গো তোমার মুখে কোনো টেস্ট নেই নেই?
আজকে সকালে।
হ্যাঁ আজকে সকালে তো বলছি, মা তো দুটোই ফেলে দিল, আমিও যেটা দুটো নিয়েছিলাম তার মধ্যে একটা খেলাম, একটা ফেলে দিলাম, একটা অল্প তেতো একটা পুরো তেতো। তা তোমার পাতা মনে হয় একটু যেটা ভালো সেটা পড়েছে। এই যে ধনে পাতার চাটনি, এগুলো সব দিনের বেলায় করে রেখেছিলাম, রাত্রেবেলা খুব নাহলে চাপাচাপি হয়ে যায়। ঘি তো একদম জমে পুরো একদম কাঠ হয়ে থাকে, তাই এই যে এটার উপর বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিই এখন।
ঘি দিয়ে দাও।
বিরিয়ানি হয়েছে, আমার দেওয়ার এসছে ওই জন্য। এই যে এখানে নিয়ে এসে একদম রাইসগুলো ঝরঝরে ঝরঝরে আছে। হয়ে গেছে অনেকক্ষণ, তুমি ওপরে ছিলে ওই জন্য বসেছিলাম, সব রেডি ফেডি করে বসে আছি।
ও, বললে সাড়ে আটটা, সেই জন্য আমি একটু দেরি করে করলাম।
হুম, আমার আটটা পঁচিশে হয়ে গেছে। এটা কি উঠলো
আমি তো আটটা পঁচিশেই এসেছি।
না, তুমি তখন ওপরে ছিলে।
ও, তাহলে পাঁচ মিনিটের মধ্যে চলে এসেছি, বেশি দেরি হয়নি।
হুম, না সেরকম হয়নি, তাহলে তো ডাকতাম, দেখছি চলে আসবে ওই জন্য। কি চিকেনগুলো এটা হাড়ের পিস ছিল, ওই জন্য একটু ভেঙে ভেঙে গেছে।
হুম, ঠিক আছে।
সলিড পিস হলে এ হতো না, এই যেগুলো সলিড পিসগুলো ঠিক থাকে। আজকে না চিকেনের পিসগুলো একটু ছোটো করে আনতে বলেছিলাম, যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, মানে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায় ওই জন্য। আজকে তো কড়াই করেছি, দেবো
হুম,
যে এটা সলিড পিসগুলো মিঠি পাতে একটু দিয়ে দিই। ও দুটোও তো খাবে না, একটাই এটা ভাইকে দিয়ে দিলাম। এই যে দেখো, এই যে তোমাকে দিই, এটা ওই সাইড সাইড হয়ে গেছে না।
ও ঠিক আছে।
এই যে মশলা ভাত,
হুম,
এই যে এটা দিলাম,
ঠিক আছে।
হয়ে গেছে আমার বাড়া। মিঠিকে আবার ডাক দাও তো। এই যে চলো রান্নাঘর রেখে আসি বাটিটা, তারপর দেখছি।
যা,
ও মশলা, ও তোমাকে একটু মশলা দেবো,
ও রয়েছে তো, লাগলে পরে নেবো।
চলো।
আমি তো ওইদিকে বলি।
আচ্ছা বসো। তো চাটনির টেস্ট ফেস্ট ঠিক আছে নাকি দেখো, দেখো ঠিক ঠিকঠাক আছে নাকি দেখো।
কি
চাটনি ভাই দেখো তো ঠিক আছে নাকি, একটু খেয়ে বলো না গো, লবণ টবণ ঠিক আছে নাকি।
দেখি।
গরম খেতে পারে না আবার।
কেমন মিঠি?
সব কিছু একদম ঠিক আছে, পারফেক্ট হয়েছে।
ঠিকঠাক। ভাই আগে চাটনিটা দেখো, তারপর চাটনি দেবো। লবণ ঠিক আছে নাকি? ঠিক আছে, টক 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 হয়েছে না আজকে?
হুম, ঠিক আছে।
অনেকটা লেবুর রস দিয়ে দিয়েছি। আর এটা যার যার লাগবে তুলে নাও, চাটনি থাকলো, যার যার লাগবে সেটাই তেমন তুলে নেবে। তোমাকে পাতে দিয়ে দেবো?
হুম।
এখানে থাকলো নামানো। মিঠি তোমাকে দিয়ে দেবো পাতে?
আমি এক প্লেট বিরিয়ানি নিয়ে নিয়েছি।
দেবো? তা তুমি তুলে নিস যেটা নিবে। দেখো শসা পেঁয়াজ যেটা নেবে তুলে নাও।
কাটা ফেলা একটা জায়গা দিও।
দিই। কেমন হয়েছে ভাই?
হুম, দারুণ।
চাটনিটা মনে হচ্ছে আজকে বেশ টকটক হয়েছে।
হুম। কেন?
একটু লেবুর রস বেশি করে দিয়ে দিয়েছি, ভালো লাগে টকটক হলে। চলো খেয়ে নাও। চলুন বন্ধুরা এখন টাটা, এখন খেয়ে নিই, বিরিয়ানি না ঠান্ডা হয়ে যাবে। চলুন টাটা।